বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা ডিমের কোরমা বানাবো। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ হইতে দিয়ে দিলাম। বাকি উপকরণগুলো রেডি করে নেওয়া। চুলাতে একটা প্যান বসাই দিছি। প্রথমে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে বাটা মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। পেঁয়াজ রসুন আদাটা ভাজা ভাজা হয়ে আসার মধ্যেই গরম মশলা, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। গরম মশলাগুলো দিয়ে আবার মিশিয়ে নিলাম। রান্না হতে হতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আবার মিক্স করে নেব মশলাগুলো। এখন দিয়ে দেব লবণ, এখন দিয়ে দেব নারকেল, বাদাম সব মিক্স করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দেব ঝোলের জন্য পানির জায়গায় লিকুইড মিল্ক দিয়ে দেব, কোনো পানি ইউজ করব না। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন আমাদের চ্যানেলটা। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা সিদ্ধ হওয়ার পরে সুইলে একটু তেলে ভাজে নিচ্ছি।
এখন কাঁচামরিচ দিয়ে দিব গোটা, আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। আমাদের রান্নাটা হয়ে আসছে প্রায়। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন সার্ভ করে দেখাচ্ছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।